নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS special আমাদের এই চ্যানেলটি। WBCS এর নতুন সিলেবাস অনুযায়ী আমরা ট্রেডিশন অ্যান্ড কালচার অফ বেঙ্গলের ক্লাস করাচ্ছি এবং এর সাথে সাথে তোমরা বাংলা অপশনালের জন্য ক্লাসটা তোমরা পেয়ে যাও। তোমরা সবাই জানো আমি যে WBCS এর নতুন সিলেবাস যেটা প্রকাশিত হয়েছে তার যে tradition and culture of Bengal রয়েছে তার সিলেবাস ওয়াইজ টপিক ওয়াইজ আমরা আলোচনা করছি। আমাদের সিলেবাস অ্যানালিসিস কমপ্লিট হয়ে গেছে, বুক লিস্ট দেওয়া হয়ে গেছে, তোমরা অবশ্যই প্লেলিস্টে ঘুরে এসে দেখে নিও। WBCS new syllabus বলে একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে কিন্তু তোমরা এই ট্রেডিশন অ্যান্ড কালচার অফ বেঙ্গলের প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস পেয়ে যাবে। আমরা প্রথমে লিটারেচার অফ বেঙ্গল নিয়ে ক্লাস করেছিলাম, অর্থাৎ যদি আমরা সিলেবাসটা ভালো করে দেখি ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গলের মধ্যে চারটে ভাগে সেটা বিভক্ত রয়েছে, যার মধ্যে ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গলের মধ্যে art and culture of Bengal, folk music, হ্যাঁ এগুলো রয়েছে, লিটারেচার অফ বেঙ্গল রয়েছে। তো আমরা লিটারেচার অফ বেঙ্গল থেকে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন অর্থাৎ প্রাচীন বাংলা সাহিত্য, বাংলা সাহিত্যের মধ্যযুগ, আদি মধ্যযুগ এগুলো নিয়ে যেমন আলোচনা করেছি, তেমনই আমরা ফোক মিউজিক যেটা লোকগীতি সেটার জন্য যে বাউল গান সেটা নিয়ে আমরা একটা ডেমো নোট এছাড়া আলোচনার বিষয় কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো। আমাকে অনেকে তোমরা পার্সোনালি জানিয়েছো যে ফোক মিউজিক নিয়ে তোমাদের যদি আলাদা করে একটা ক্লাস করানো হয়, তো ফোক মিউজিকের অবশ্যই ক্লাসটা কন্টিনিউ হবে। আমি যেটা আজকে আলোচনা করব সেটা অবশ্যই বাউল গান, যেহেতু ফোক মিউজিকের মধ্যে বলা যেতে পারে আদিরস গঙ্গা ধারা হচ্ছে বাউল গান। হ্যাঁ, বাউল গানের বিষয়গুলো কিন্তু আমাদের একটুখানি বুঝতে হবে, জানতে হবে এবং বাউল সাধনা, বাউল সাধন তত্ত্ব, বাউল গান কিভাবে লোকগীতি হিসেবে তার জনপ্রিয়তা, তার গুরুত্ব, বাংলা সাহিত্যে বাউল গানের যে একটা জায়গা রয়েছে, বা বাউল কবি যারা আছেন বা যারা বাউল গীতিকার যারা রয়েছেন, হ্যাঁ বাউল সাধকেরা যারা রয়েছেন তাদের গুরুত্ব, যেমন ধরো লালন ফকির, পাঞ্জু শাহ, হ্যাঁ গগন হরকরা কিংবা হাসান রাজা চৌধুরী, এই ধরনের যে আমরা বিভিন্ন বাউল সাধকের কথা জানতে পারি, তাদের যে গুরুত্ব রয়েছে আমাদের লোকগীতি হিসেবে বাউল গানের যে গুরুত্ব, সেখান থেকে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। তো যেহেতু আমাদের হাতের সামনে কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার নেই, তাই আমাদের মোটামুটি বাউল থেকে মানে বাউল গান বা বাউল গীতি থেকে আমাদের মোটামুটি যত ধরনের প্রশ্ন তৈরি হতে পারা সম্ভব সেগুলো আমরা একটু আলোচনা করে নেব। তো প্রথমে আমরা একটু আলোচনা করে নেব যে এখান থেকে কি কি টপিক হতে পারে। তো প্রথমে আমি যেটা বলবো যে লোকগীতি হিসেবে বাউল গানের একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা অবশ্যই আলোচনার বিষয়, সেটা থেকে তোমরা অবশ্যই একটা নোট তৈরি করতে হবে যে লোকগীতি হিসেবে বাউল গানের বৈশিষ্ট্য বা বাউল গানের সার্থকতা, এক নম্বর। দু নম্বর হিসেবে যদি আমরা প্রশ্নটা দেখি তাহলে হচ্ছে গিয়ে বাউল গানের সাহিত্য পদবাচ্যতা বা সাহিত্য মূল্য কিংবা কাব্য মূল্য, ঠিক আছে, দু নম্বর। তিন নম্বর হচ্ছে গিয়ে বাউল গানের সাধন পদ্ধতি বা বাউল সাধন পদ্ধতি বা বাউল তত্ত্ব। হ্যাঁ, আমরা যখন চর্যাপদ আলোচনা করেছিলাম, চর্যাপদের মধ্যে আমরা পেয়েছিলাম সমাজচিত্র, হ্যাঁ, তার কাব্যমূল্য, তার সাথে সাথে তার ধর্মীয় যে জায়গাটা রয়েছে ধর্মতত্ত্ব, সেই রকমও কিন্তু আমাদের বাউল তত্ত্বের ক্ষেত্রে আমাদের কিন্তু এটা পড়তে হবে, বাউল তত্ত্ব পড়তে হবে, বাউল সাধন পদ্ধতি, এটা আমাদের একটু জানতে হবে। আর একটা যেটা হচ্ছে কিছু ছোট ছোট বিষয়, যেমন ধরো বাউল গানে অসাম্প্রদায়িকতা, কিংবা রবীন্দ্রনাথ ও বাউল গান, হ্যাঁ, বা রবীন্দ্রনাথের বাউল গানের প্রভাব, কিংবা আমরা যদি দেখি বাউল গানে চৈতন্য দেবের প্রভাব, চৈতন্য প্রভাব, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা মোটামুটি তৈরি করে রাখলে আমাদের কিন্তু বাউল গানটা তৈরি হয়ে যাবে। আর ফোক মিউজিক হিসাবে, লোকগীতি হিসাবে প্রথম কথা যেটা বলবো যে বাউল গানের লোকগীতি হিসেবে তার বৈশিষ্ট্য বা তার জনপ্রিয়তার কারণটা কি। তো প্রথমে আমি আগের ক্লাসেও বাউল গীতি আলোচনা করতে গিয়ে তোমাদেরকে অনেক কথা বলেছি, একটু তোমাদের নোট দেওয়ার চেষ্টা করেছি আমি। যদি ইউটিউব ক্লাসে সম্পূর্ণভাবে নোট দেওয়াটা পসিবল নয়, তাও একটা তোমাদেরকে আমাদের পেড ব্যাচের একটা ডেমো নোট দেখানোর চেষ্টা করা হয়, যাতে তোমরা বুঝতে পারো যে আমাদের যে পেড ব্যাচটা হয় সেখানে আমরা কিভাবে প্রশ্ন উত্তর লেখাই। এছাড়া আমাদের ফ্রি ক্লাস তো রয়েছে যেখানে আমরা আলোচনা করি। যাই হোক, পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। আবার আমরা আলোচনায় ফিরে আসি। সেটা হচ্ছে যে আমি যেটা প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলো ধরে যদি আমরা আলোচনা করি, তাহলে প্রথম প্রশ্ন যেটা বলেছিলাম কি, যে লোকগীতি হিসেবে বাউল গানের জনপ্রিয়তার কারণ বা বাউল গানের বৈশিষ্ট্য কি কি। তো প্রথমে যেটা বলবো, লোকগীতিটা কি আমাদের ভালো করে বুঝতে হবে, যে ফোক মিউজিক বিষয়টা কি আমাদের ভালো করে বুঝতে হবে, তাহলেই কিন্তু আমরা ডেসক্রিপটিভ প্যাটার্নে পরীক্ষার খাতায় উত্তরটা লিখতে পারবো। যেহেতু আমাদের হাতে সময় মোটামুটি রয়েছে, তাই আমাদের বেস ক্লিয়ার করার জায়গাটা রয়েছে। আমাদের সিলেবাসটা ভালো করে ভালো করে বুঝতে হবে, প্যাটার্নটা ভালো করে বুঝতে হবে। আমরা জানি 150 নম্বর এবং 150 শব্দ এবং 250 শব্দর মধ্যে আমাদের নোটটা হবে, 15 নম্বর এবং 10 নম্বরের মধ্যে আমাদের তৈরি করতে হবে। কিন্তু বেসিক জিনিসটা আমাদের ভালো করে বুঝতে হবে, তারপরে আমরা কিন্তু নোটটা তৈরি করতে পারবো। তো যেটা বলছিলাম যে লোকগীতি হিসাবে বাউল গানের জনপ্রিয়তার কারণ বা বাউল গানের বৈশিষ্ট্যটা কি কি হিসাবে আমরা আলোচনা করতে পারি। লোকগান বা লোকগীতি কি, যেটা হচ্ছে গিয়ে লোকমুখে জনপ্রিয় এবং সাধারণ আপামর মানুষের জন্য তৈরি। লোকগীতির যে ভিত সেটা অবশ্যই পল্লী বাংলা থেকে রচিত। এবং বাউল গানের জনপ্রিয়তার একটা অন্যতম কারণ হচ্ছে গিয়ে এটার যে বিষয়, অবশ্যই এর মধ্যে যতই সাধন তত্ত্ব যতই গূঢ়তত্ত্ব থাকুক না কেন, এর যে বাহ্যিক আবরণ, এর যে বিষয় একেবারেই সহজ সরল স্বাভাবিক এবং সাবলীল ভাষা, যেটা একেবারে বোধগম্য, সাধারণ মানুষের জন্য বোধগম্য, একেবারে অন্তজ শ্রেণী, সমাজের নিম্ন শ্রেণীদের জন্য যেটা বোধগম্য এবং যেটা খুবই আকর্ষণীয়।
বাউল যে পদ্ধতি আমরা দেখতে পাই, বাউল গানের মধ্যে একটা সুর মূর্ছনা দেখতে পাওয়া যায়। যদি বৈশিষ্ট্যের দিক থেকে দেখি, অবশ্যই যদি আমরা সাহিত্য মূল্য বা কাব্যমূল্য দিক থেকে আলোচনা করি, তাহলে আমরা জানি যে বাউল গান যেহেতু গেয়, আবৃত্তি নির্ভর নয়, তার মধ্যে একটা সুরমূর্ছনার জায়গা রয়েছে এবং সেটা কিন্তু তার জনপ্রিয়তার অন্যতম একটা কারণ। আমরা যতটা সম্ভব দেখেছি, যদি তোমরা বাউল দেখে থাকো, শান্তিনিকেতনের দিকে, বীরভূম দিকে আমরা নিশ্চয়ই বাউল দেখেছি এবং বাউল গানও শুনেছি। লালন ফকিরের গান তো অসামান্য এবং তার জন্য আমরা সিনেমাও, আশা করি তোমরা সিনেমাটা দেখেছো, মনের মানুষ। তো এছাড়া আমরা বিভিন্ন বাউল গানও শুনেছি। বাউল গানের বিষয়গুলো খুবই একেবারে স্বাভাবিক, সাধারণ মনে হলেও তার মধ্যে একটা গূঢ়ার্থ তত্ত্ব লুক্কায়িত অবশ্যই রয়েছে, কিন্তু তার মধ্যে যে সাহিত্য পদবাচ্যতা, তার যে সুরমূর্ছনা, সেটা কিন্তু সাধারণ মানুষকে ভীষণভাবে আকর্ষণ করে। যেমন যেটা বললাম, তাদের সাধন পদ্ধতির মধ্যে অবশ্যই অনেক বিষয় রয়েছে, কিন্তু আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে কি, জনপ্রিয়তার কারণ হিসেবে আমরা এর যে সুরমূর্ছনা, এর যে স্বাভাবিকতা এবং তাদের যে সামাজিক বৈশিষ্ট্যপূর্ণ সরল ভাষার প্রয়োগ, যেটা সহজ বোধগম্য, সবার জন্য বোধগম্য, সমাজের নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ শ্রেণী অবধি সেটা বোধগম্যতা, সেটা কিন্তু তার একটা সাহিত্য পদবাচ্যতারও যেমন পরিচায়ক, তেমন কিন্তু জনপ্রিয়তারও একটা পরিচায়ক। এবার আমরা দেখি যে বাউলরা একতারা নেন এবং নাচ করে করে তাদের গানটা পরিবেশন করেন, তাই তো? তো তার জন্য একটা আকর্ষণীয় জায়গা তৈরি হয়, তার জন্য একটা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর একটা দৃষ্টি, একটা জায়গা তৈরি হয়। তো সেটাও কিন্তু বাউল গানের জনপ্রিয়তার একটা অন্যতম কারণ। লোকগীতি হিসাবে অন্যান্য গানের তুলনায় বাউল গানের একটা আলাদা আবেদন রয়েছে। এই আবেদনের একটা কারণ তোমরা এটা দেখতে পারো। তার প্রথমে বললাম তার যে বিষয়, তার ভাষা, তার সাবলীলতা, তার স্বাভাবিকতা, তার রসমূর্ছনা ইত্যাদি তো অবশ্যই রয়েছে। এরপরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে গিয়ে আমরা দেখছি যে বাউল গান কিন্তু মধ্যযুগীয় সৃষ্টি, হ্যাঁ, কিন্তু তার মধ্যে আমরা যদি মধ্যযুগীয় অন্যান্য সাহিত্য সৃষ্টি দেখি, তাহলে আমরা দেখতে পাবো তার মধ্যে একটা প্রাচীন পন্থা লুক্কায়িত। অর্থাৎ সেখানে দৈব নির্ভরতা রয়েছে, সেখানে আধুনিকতার বা সমকালীনতার ছাপ খুব বেশি নেই। কিন্তু আমরা যখন বাউল গানের বিষয় দেখব, সেখানে তাদের বিভিন্ন ভাষা শব্দের প্রয়োগ দেখব, সেখানে একেবারে ভবনদী, মনের মানুষ, হ্যাঁ, এই ধরনের যেমন শব্দ রয়েছে, এই ধরনের বিষয় যেমন রয়েছে, তেমনি আধুনিক বিভিন্ন শব্দের প্রয়োগ, যেমন ধরো হাসপাতাল, আইন কানুন প্রয়োগ, তারপর তোমার ব্যাংক, এ ধরনের শব্দের প্রয়োগ রয়েছে। আধুনিক শহরে জীবনযাপনের যে জন্য ব্যবহার্য বিভিন্ন শব্দ, সেগুলো কিন্তু আমরা এর মধ্যে ব্যবহার দেখতে পাই। এছাড়া আমরা অবশ্যই কি বলবো, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এই ধরনের বিভিন্ন আমরা শব্দ দেখতে পাই, যে যার মধ্যে সাহিত্য পদবাচ্যতা লুক্কায়িত রয়েছে, তার মধ্যে অলঙ্কার লুকায়িত রয়েছে, রূপক প্রতীকাদির ব্যবহার রয়েছে, যা আমাদের আকর্ষণও করে, জনপ্রিয়তারও কারণ হয়ে দাঁড়ায় বাউল গানের, এবং তার মধ্যে একটা সাহিত্য পদবাচ্যতাও কিন্তু আরোপ করা হয়, ঠিক আছে। তো এবার যদি আমরা বাউল গানের বৈশিষ্ট্য দেখি, তাহলে আমরা দেখব তার সমকালীনতার একটা জায়গা, তার মধ্যে আধুনিকতা, আধুনিকতা না বা বলা যেতে পারে সমকালীনতা, আধুনিক শব্দটা ভীষণ পিচ্ছিল, আধুনিকের মধ্যে সমকালীনতা শুধুমাত্র থাকে না, আধুনিকের মধ্যে দূরদর্শিতা, ভবিষ্যৎদ্রষ্টার একটা জায়গা থাকে। এবং যাই হোক, সেটা আমরা পরে আলোচনা করব যখন আমরা আধুনিকতা নিয়ে আলোচনা করব, সাহিত্য নিয়ে আলোচনা করব, এখন এটা বিষয় নয়। আমরা বাউল গানে আমরা ফিরে আসছি, যেখানে বললাম যে বাউল লোকগীতি হিসাবে বাউল গানের জনপ্রিয়তার কারণগুলো কিন্তু এই বিষয়গুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে, তোমাদের নোটে কিন্তু এই বিষয়গুলো রাখতে পারো। এরপর যেটা বলবো সেটা হচ্ছে যদি আমরা সাধন তত্ত্বে বা ধর্মতত্ত্বে চলে যাই, তাহলে বাউল সাধন তত্ত্বের মধ্যে আমরা বিভিন্ন বিষয় মানে বিচিত্র রূপ আমরা দেখতে পাবো, ধর্মতত্ত্বের মধ্যে বিচিত্র রূপ আমরা দেখতে পাবো। যদি আমরা সাধন রীতি হিসাবে দেখি তাহলে তার দুটো দিক আছে, দুটো সাধন পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে পুত্থা, একটা হচ্ছে তথ্যা। পুত্থাটা কি? পুত্থা হচ্ছে পুঁথি নির্ভর, হ্যাঁ, আর একটা তথ্যা হচ্ছে কি আচার, মানে আচার সর্বস্বতা বিনির্ভর, আচার সর্বস্বতা বাদ দিয়ে। যারা পুত্থা বা পুঁথি নির্ভর হয় তাদের একটা সাধন সঙ্গিনীর প্রয়োজনীয়তা হয়, তারা একটা তান্ত্রিক তন্ত্র নির্ভর একটা সাধন পদ্ধতি ব্যবহার করেন, এবং যারা তথ্যা তারা কিন্তু আচার সর্বস্বতা বাদ দিয়ে তারা একেবারে একনিষ্ঠ প্রেমের যে বিষয়, অনুরাগ নির্ভর, প্রেম নির্ভর, কামগন্ধহীনতা তাদের মধ্যে একটা বৈশিষ্ট্য, সেটা কিন্তু আমরা দেখতে পাই। তাহলে সাধন পদ্ধতির মধ্যে আমরা দুটো দিক দেখতে পাই, পুত্থা এবং তথ্যা। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, এছাড়া হচ্ছে বাউলদের মধ্যে বিভিন্ন যদি আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, কিছু কিছু বাউলদের মধ্যে তারা অবশ্যই বাউল তত্ত্ব দেহ নির্ভর, অবশ্যই তারা দেহর মানে দৈহিক কামনা বাসনাকে ভোগ বাসনার মাধ্যমে সেটাকে তারা অভিজ্ঞতা মানে অভিজ্ঞতার মধ্যে এনে সেটাকে ছাড়িয়ে ছাপিয়ে তারা পরমার্থ লাভের জন্যই তারা সাধনা করে, ঠিক আছে। কিন্তু তাদের বাউলদের মধ্যেও বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, বিভিন্ন ভেদাভেদ রয়েছে, বিভিন্ন ধরনের বাউল হয়। তো এবং যেটা বললাম যে একটা সাধন সঙ্গিনীর প্রয়োজন হয়, আচার ব্যবহার সম্পূর্ণ তান্ত্রিক বা তন্ত্র মতের যে জায়গা সেটা, আর একটা অবশ্যই সেই আচার সর্বস্বতা বিনির্ভর একটা জায়গা, সেটা একটা রয়েছে। এবং অবশ্যই আমরা দেখব যে বাউল তত্ত্বের মধ্যে দেহ সাধনার কথা রয়েছে, যা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহভাণ্ডে, এটা তারা অবশ্যই বিশ্বাস করেন এবং তাদের সাধন পদ্ধতির মধ্যেও কিন্তু আমরা সেটা দেখতে পাই।
বাউল তত্ত্বের মধ্যে একটা গুরুত্বপূর্ণ তত্ত্ব হচ্ছে মানব তত্ত্ব। তারা মানুষের কথা বলে, মানবতার জয়গান গায়। আমরা বারবার দেখেছি লালনের গান ধরো বা পাঞ্জু শাহের গান ধরো বা গগন হরকরা, হ্যাঁ, বা হাসান রাজার গান ধরো, সেখানে আমরা দেখি কিন্তু বিভিন্নভাবে মানবত্বের জয়গান, মানবতার কথা বলা হয়, ঠিক আছে। তো মানবতত্ত্ব এটা কিন্তু সবার ওপরে মানুষ্যত্ব তাহার উপরে নাই, তারা কিন্তু এই বিশ্বাসে বিশ্বাসী এবং তারা বারবার বিভিন্ন প্রতীক, বিভিন্ন বিষয় সবকিছু মিলিয়ে মিশিয়ে যেই রচনাটা করেন তার মধ্যে কিন্তু মানবতার জয়গানের জায়গা থাকে। হ্যাঁ, এবং আমরা যেহেতু জানি এটি বারবার বলছি, যদি সাহিত্য পদবাচ্যতার কথা আসে তাহলে আমরা জানবো যে এই যেহেতু এই বাউল তত্ত্বের বিষয়টা, বাউল সাধন সঙ্গীত বলো বা যেটাই বলো না কেন, এটা একেবারে মৌখিক একটা আকার রয়েছে, তার যে লিখিত রূপ সেটা পরবর্তীকালে আমরা দেখতে পাবো এবং তাদের শিষ্যরা এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথ বা এনারা বাউল দ্বারা প্রভাবিত হয়ে তারা সেটাকে আবার লিখিত রূপ দিয়েছে। তাই আমরা সাহিত্য পদবাচ্যতার দিকটা থেকে বেশি তার মধ্যে যে জনপ্রিয়তার জায়গা সেটা অবশ্যই তার যে সহজ সরল প্রাঞ্জল ভাষা এবং তার যে বোধগম্যতা, সবার কাছে পৌঁছে যাওয়ার যে জায়গা এবং অবশ্যই রসমূর্ছনা সুরমূর্ছনার জায়গা তো রয়েছেই। যেটা বলছিলাম যে এই জায়গাগুলো কিন্তু আমাদের দেখতে হবে, অর্থাৎ ধর্মতত্ত্ব বা সাধন পদ্ধতি যেটা আমি বললাম। এছাড়া আমাদের দেখতে হবে তোমার যেটা আমি আলোচনা করলাম যে লোকগীতি হিসেবে বাউল গানের জনপ্রিয়তার কারণ, বাউল গানের সাহিত্য পদবাচ্যতা বা কাব্যিক মূল্য, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু তোমরা অবশ্যই তৈরি করো। এছাড়া আমি বাউল নিয়ে আরেকটা ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে বিভিন্ন বাউল কবিদের কথা বলা হয়েছে, যেমন লালন ফকির, পাঞ্জু শাহ, এদের কথা আমি বলেছি এবং গগন হরকরা, তাদের বৈশিষ্ট্য, তাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন গানের কলি নিয়ে আলোচনা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা খুব ভালো করে দেখে নিও, সেটা তোমাদের নোট মেকিংয়ের ক্ষেত্রেও সাহায্য করবে আশা করি। এবং আমি বারবার বলছি যে তোমরা অবশ্যই বই ফলো করতেই পারো, কিন্তু যদি তোমাদের মনে হয় এই ভিডিওগুলো তোমাদের কাছে এতটুকু হেল্পফুল হচ্ছে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করে নাও এবং ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট বক্সে জানাও নতুন যে বিষয়গুলো তোমাদের কেমন লাগছে, কারণ আমি জানি এটা একেবারেই নতুন বিষয়, art and culture of Bengal বা ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গল এর মধ্যে এতদিন ধরে তোমরা WBCS এর যারা যে মানে গতানুগতিক যে পড়াশোনাটা করেছো, একেতে ডেসক্রিপটিভ, তার মধ্যে একেবারেই এই বিষয়টা নতুন, তাই তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, অনেকের বোরিং লাগতে পারে, অনেকের আবার ভালোও লাগতে পারে। তো যেহেতু এটা একেবারেই নতুন এবং আমাদের হাতে সময় রয়েছে ভিতটা তৈরি করার জন্য, তোমরা অবশ্যই যেহেতু ডিসক্রিপটিভ প্যাটার্ন, তোমরা কিন্তু লেখা প্র্যাকটিস করো, নোট মেকিং নিজে করার চেষ্টা করো এবং অবশ্যই আমাদের পেড ব্যাচ জয়েন করার জন্য হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। 50% ডিসকাউন্ট কিন্তু চলছে প্রথম 20 জন স্টুডেন্টদের জন্য। স্লট কিন্তু খুব তাড়াতাড়ি ফিল আপ হচ্ছে, তোমরা কিন্তু তাড়াতাড়ি আমাদের জয়েন করতে পারো। ঠিক আছে, কেমন লাগলো জানাতে ভুলো না। এরকম প্রত্যেকটা সিলেবাসের টপিক নিয়ে আমরা চলে আসবো, ক্লাসগুলো কন্টিনিউ করানো হবে। তার সাথে সাথে traditional culture of Bengal GS পেপারটা তুমি অবশ্যই করাবো, তার সাথে সাথে আমাদের বাংলা অপশনালের ক্লাসও কিন্তু প্যারালালি চলবে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।